sukanta majumdar একজন কেন্দ্রীয় মন্ত্রী, নিশ্চয়ই আমরা তার কাছ থেকে আশা করব যে তিনি একটা মানে একটা সাম্প্রদায়িক টেনশনের পরিবেশে, একটা দাঙ্গার পরিবেশে গিয়ে এমন ভূমিকা পালন করবেন না যাতে কিনা দাঙ্গাতে আরও মানে আগুনে ঘি পড়ুক, দাঙ্গাতে আরও উস্কে দেওয়ার কাজ ওনারা করতে যাবেন না, এটা আমরা আশা করতাম। কিন্তু এটা ঘটনা যে সুকান্ত মজুমদাররা যে রাজনীতি করেন তাদের কোথাও দাঙ্গা বাঁধানো এবং সেই দাঙ্গাকে ভালো করে উস্কে দেওয়াতেই এদের রাজনৈতিক লাভ, এরা সেই লাভটা নিতে গেছেন। আমি কখনো একটা, আমি নিজেও একটা বিরোধী রাজনৈতিক দল করি, আমি কখনো যদি দাঁড়িয়ে বলি যে সুকান্ত মজুমদারকে আটকে দিয়ে পুলিশ ঠিক করেছে, সেটা বলাটা আমার পক্ষে কঠিন, কেননা তাহলে একই কথা কালকে কেউ আমার দলের কোনো নেতাকে আটকে দিয়েও বলতে পারে। কিন্তু আবার এইটাও ঘটনা, আজকে ধরুন sukanta majumdar যদি mothabari তে যাওয়ার অধিকার থেকে থাকে, তাহলে কি রাহুল গান্ধী থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে গোলাম নবী আজাদ থেকে শুরু করে বিভিন্ন বিরোধী দলের নেতাদের আসামে যাওয়ার অধিকার ছিল না, কাশ্মীরে যাওয়ার অধিকার ছিল না? তাহলে কেন এটা বারবার এই bjp র আমলে এটা হয়েছে এবং হয়ে চলেছে যে বিরোধী দলের নেতারা কখনো মণিপুরে, কখনো আসামে, কখনো কাশ্মীরে গেলে এয়ারপোর্ট থেকে বেরোতে দেওয়া হয় না, এয়ারপোর্টে তাদেরকে গ্রেপ্তার করে দেওয়া নেওয়া হয়, ডিটেন করা হয়, পরের ফ্লাইটে জোর করে তুলে দিয়ে তাদেরকে ফেরত পাঠানো হয়। সুতরাং ভারতের মাটিতে, ভারতের মানচিত্রে যদি সুকান্ত মজুমদারের গণতান্ত্রিক অধিকার থেকে থাকে mothabari যাওয়ার, তাহলে রাহুল গান্ধী থেকে শুরু করে বামপন্থী নেতা থেকে শুরু করে বাকি যে বিরোধী নেতা আছেন তাদেরও একই গণতান্ত্রিক অধিকার কাশ্মীর, মণিপুর, আসামের ক্ষেত্রেও থাকতে হবে। এবং তার বাইরে আমরা সব রাজনৈতিক দলের কাছে অ্যাপিল করছি, দয়া করে চারটে ভোট বাড়ানোর জন্য, কমানোর জন্য দাঙ্গা বাঁধাবেন না, দাঙ্গার রাজনীতিতে আগুন ঢালবেন না।